হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি 2024-এর যে পৌষ অমাবস্যা পড়ছে সেই নিয়ে আলোচনা করব। পৌষ অমাবস্যার যে তিথিটি শুরু হবে সেটি হলো 30শে ডিসেম্বর ভোর 4টে 1 মিনিটে এবং 31শে ডিসেম্বর ভোর 3টে 56 মিনিটে গিয়ে শেষ হবে। এই 30শে ডিসেম্বর সকালবেলা যে সূর্য উদয় হবে তা হলো 7টা 13 মিনিটে। এই দিন সোমবার পড়ায় একে সোমবতী অমাবস্যা বলা হয়। এই দিন ভগবান শিব ও শক্তির বিশেষ করে পুজো করা হয়। এই দিন আবার একটি বৃদ্ধিযোগও তৈরি হচ্ছে, সেটি সারা দিন থাকবে সকাল থেকে রাত অবধি। রাত 8টা 32 মিনিট পর্যন্ত আপনি টাইম পাবেন। এই দিন যা যা কাজ করা হয় তাতে আপনার সফলতা আসবে। এই বৃদ্ধিযোগে কোনো নতুন কাজ বা ব্যবসা আপনি শুরু করলে তাতে ভালো সাফল্য পাবেন। এই দিন ভক্তরা কি কি করে থাকেন? এই দিন প্রার্থনা, মন্ত্র, জপ, ধ্যান যা করবেন সেটি বিশেষ ফলদায়ক। ভগবান বিষ্ণুর সাথে সাথে ভগবান শিব ও পার্বতীরও পুজো করা হয়। এছাড়া বিষ্ণু সহস্রনাম, গীতা পাঠ, অন্যান্য পবিত্র গ্রন্থগুলিও পাঠ করা হয়। এই পৌষ অমাবস্যার দিনে সাধারণত ভক্তরা তামসিক খাবার পরিহার করে উপবাস পালন করে। এছাড়া এই দিন মূলত পূর্বপুরুষদের জন্য বিশেষ এই দিন মানা হয়, সেই জন্য ভক্তরা পিতৃতর্পণও করতে পারেন। প্রয়াত আত্মাকে জল, তিল এবং চাল নিবেদন করতে পারেন। এতে আপনি পিতৃপুরুষের আশীর্বাদ পাবেন। এছাড়াও পৌষ অমাবস্যার দিন পবিত্র নদীতে, বিশেষ করে গঙ্গায় স্নান করা উচিত এবং অভাবী মানুষদের অন্ন বস্ত্র দান করা দরকার। পৌষ মাস যেহেতু শীতকাল, তাই আপনি কম্বলও দান করতে পারেন। এই দিন পিতৃদোষ থেকে মুক্তি পেতে কাক, কুকুর এবং গরুকে খাওয়াতে পারেন। নিজের খাবারের কিছুটা অংশ বের করে তাদের খাওয়ান। এর ফলে আপনার পরিবারে পূর্বপুরুষদের আশীর্বাদ পাবেন এবং পরিবারে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। এখানেই ভিডিওটি শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।